গরু পাহারা দিচ্ছে পুলিশ, এমনই চিত্র ধরা পড়ল আজ দুপুর দুটো নাগাদ তমলুকের এক ফাঁকা মাঠে অস্থায়ী খাটালে। গত দোসরা জুলাই নরঘাট থেকে গরু পাচার হয়ে যাচ্ছিল পশ্চিম মেদিনীপুরের পিংলাতে। তমলুকের নিমতৌড়ি এলাকায় একশো আটানব্বইটি গরুকে আটক করে তমলুকের পুলিশ। সাথে সাথে ষোলো জনকে গ্রেপ্তার করা হয়। তমলুকের জেলা আদালত আটক করা গরুগুলিকে প্রাণী সম্পদের দায়িত্ব দেওয়ার নির্দেশ দিলেও চার দিন কেটে যাওয়ার পরেও রক্ষণাবেক্ষণের দায়িত্বে পুলিশ। সারাদিন খাওয়ানো, ওষুধপত্র সব কিছুতেই পুলিশকেই দেখভাল করতে হচ্ছে গরুগুলোকে। প্রাণী সম্পদ দপ্তর কবে এই গরুগুলিকে তাদের হেফাজতে নেয় সেটাই এখন দেখার বিষয়।
আগেই তমলুক থানা পুলিশ প্রায় একশো আটানব্বইটা গরু রিকভারি করেছিল। সেই গরুগুলোকে নিয়ে এখন কি সমস্যার মধ্যে পড়তে হচ্ছে?
আচ্ছা, সো আমি আপনাদেরকে বলে দিই, গত দুই তারিখে ভোরবেলা আমরা একটা খবর পাই কি কয়েকজন ইলিগালি গরুকে ট্রান্সপোর্ট করে নিয়ে যাচ্ছে। তারপরে তমলুক থানায় একটা টিম ফর্ম করে, টিম ফর্ম করার পর একটা রেড করা হলো অ্যান্ড নিমতৌড়ি এরিয়ার কাছাকাছি থেকে আমরা প্রায় ওয়ান নাইনটি এইট মতন গরু আর ছটা ভেহিকল আমরা সিজ করলাম। তার সঙ্গে ষোলো জন অ্যারেস্ট হয়েছিল। তারপরে আমরা মানে যে আইন অনুযায়ী যে পদ্ধতি আছে, পদ্ধতি নিয়ে আমরা কোর্টে সিজার লিস্ট প্রডিউস করলাম। এখন কোর্ট সেফ কাস্টাডি নিতে গভর্নমেন্ট ডিপার্টমেন্টকে অর্ডার করেছে। মিনওয়াইল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট এবং পুলিশ মিলিয়ে অ্যালং উইথ সাম লোকালাইটস নিয়ে আমরা ওদেরকে সেফ কাস্টাডিতে রেখেছি as of now. I think within one or two days ওদেরকে যেখানে গভর্নমেন্ট ডেজিগনেট করবে, যে পার্টিকুলার অ্যানিমাল হাজব্যান্ডারি ফার্ম থাকবে, সেখানে আমরা ডিপোজিট করব। কিন্তু মিনওয়াইল আমরা ওদের দেখাশোনা করছি in coordination with animal husbandry department.
আচ্ছা।